আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুধু আপনাদেরকে দেখাবো ডাল আর কুমড়া শাক, মানে কুমড়া শাক দিয়ে ডাল রান্না করব ওইটাই। গতকালকে দাওয়াত ছিল, আর তাছাড়া যে তরকারি রান্না করছিলাম ওগুলো রাতে আমাদের তেমন খাওয়া হয়নি। তো দুইটাই তরকারি ছিল, ভাজিও ছিল, তারপর মাংসের ঝোলও ছিল, ওগুলোতেই দুপুর হয়ে যেত। কিন্তু তারপরে একটা কিছু করা লাগে, তো অল্প সামান্য ভাত রান্না করা লাগছে, আবার ওই যে সামান্য ডাল, ওই যে আচ্ছা এই সামান্য কথাটাতেই মনে পড়লো ভাইরাল সেই চা বানানো ব্যক্তিকে, মানে ওই আপুটাকে, ওই আপুটা বলছিল না চা চিনি দিব সামান্য, তা আমি ডাল দিছি সামান্য, তারপরে ওই শাকও সামান্য, তারপরে সব কিছুই সামান্য সামান্য। আজকে ভাতও রান্না করছি সামান্য, মানে অল্প ভাত রান্না করছি। আর যে ভাত ছিল, তরকারি ছিল, যা যা ছিল ওগুলাতে মোটামুটি আমাদের মা ছেলের হয়ে গেছে। বলা যায় যে আমার হাজব্যান্ডের জন্য রান্না করতে হয়েছে, মানে একজনের খাবার শর্ট ছিল। তো যাই হোক, ফ্রিজ থেকে শাক নামায় রাখছিলাম, তো এটা আমি পানিতে ভিজিয়ে রাখতেছি যাতে বালুগুলো যেগুলো আছে এক্সট্রা বালু ওগুলো পানির নিচে তলা নিতে তলায় যায়, পরবর্তীতে আস্তে করে সাইকে ফেলতে পারি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি কিন্তু রান্নাতেও চলে আসছি। শাক ধুয়ে আবার ডালের মধ্যে দিয়েও দিছি। ছিল না কাঁচামরিচ, ছেলেকে বলছিলাম কাঁচামরিচ আনতে, সে কাঁচামরিচ আনছে নাকি বরবটি আনছে, ইয়া বড় বড় এক একটা কাঁচামরিচ, দেখতে ভালোই লাগে, তবে ঝাল নাই। আর এখন কাঁচামরিচগুলোরে ফালা করে নেব। তো ভাবলাম যে এটাও একটু ভিডিও করি, আজকে তো রান্নাবান্নার তেমন একটা ভিডিও নেই। আর আজকে ভিডিও করতে আমার অনেকটাই কষ্ট হয়ে গেছে, কারণ এতদিন স্ট্যান্ডে ভিডিও করতাম, তো স্ট্যান্ডের মাথাটা ভাঙিয়ে গেছে, ওটা নিয়ে আর মার্কেটে যাওয়া হয়নি অলসতার কারণে। তো আমি কি করছি, এখানে ছোট্ট একটা আগের মতো সিস্টেমে ছোট্ট একটা স্ট্যান্ডের মতো আছে, ওটার উপরে বসাই দিছি মোবাইলটা। মানে আগে আমি যেরকম শখ করে করে ভিডিও বানাইতাম না, তখন আমি কখনো এই বয়মের উপরে, কখনো ওই পটের উপরে, কখনো গ্লাসের সাথে এভাবে করে মোবাইল রেখে তারপরে ভিডিও বানাইতাম। তো যাই হোক, কাঁচামরিচ ফালা হয়ে গেছে, তো এগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিতেছি। আর ডালে আমি আগেই সব ধরনের কিছু দিয়ে নিছি, মানে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ ছাড়া যা যা লাগে, হলুদ, লবণ, তারপরে যা যা লাগে ওগুলো। আজকে ডাল কিন্তু আমি ঘুটি নাই, এমনি শাকটা দিয়ে দিছি। আর শাকগুলোও মানে ভাবি বাইসে দিয়ে গেছিলো, খুব সুন্দরভাবে বাইসে দিয়ে গেছিলো, তো ওগুলো দিয়ে আমি শাক আর ডাল রান্না করতেছি। তো এখন শাক আর ডাল একসাথে বাগার দিয়ে দিব, মানে ডাল বাগার দিব আর কি। তো ডাল বাগার দিতে যা যা লাগে, পেঁয়াজ কুচাইছি, তারপরে একটু রসুনগুলারে আলাদাভাবে থেতলাই নিয়েছিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। আর এই পাশে চুলা ডালগুলার একটু নেড়ে চেড়ে একটু মিক্স করে নিতেছি ভালোভাবে, যাতে বাগারটা দিলে ভালোভাবে মিশে যায়। আর ততক্ষণ ওই চুলায় ও বাগারের রসুন আর পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে যাক। আর ওই পাশের চুলাটাতে না আঁচ কম, তো সে কারণে একটু দেরি হয়ে যায় আর কি। তো এখানেও ভাজা হইতেছে। আর আজকে কেমন জানি মনে হইতেছে যে আমার ভিডিওটা আমি কোন সাইড থেকে নিব, কিভাবে নিব, মানে এলোমেলো হয়ে গেছি। তো যাই হোক, যেভাবেই হোক একভাবে নিতেছি আর কি, তো একঘেয়েমি না হয়ে যায়। একটু বাইরের ভিডিও নিয়েছিলাম, পরবর্তীতে ওটা আবার কেটে দিলাম, কারণ ভিডিওটা সুন্দর আসে নাই।
ইদানিং কেমন জানি আমার সব কিছুতেই অলসতা আসছে। দুই দিন হয়ে গেছে স্ট্যান্ডটা ভাঙিয়ে গেছে, এখন আমি ঠিক করে নিয়ে যাই নাই। আর এখন আমি ডালও বাগার দিয়ে নিলাম। তো এক হাতে কাজ করতে হইতেছে, স্ট্যান্ড থাকলে সুবিধা হয়, মানে ওটার উপরে রেখে দিই, তারপর দুই হাতে কাজ করা যায়, ভিডিওটা সুন্দর আসে। তো আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থাকেন। এখানে আমার ডাল রান্না হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। Bye bye.